করি। আসুন শাস্ত্রে ভগবান বিষ্ণুর কি রূপ বর্ণনা করা হয়েছে দেখি একটু চেষ্টা করে, কারণ বলবেন উনি, আমার বলার কোনো ক্ষমতাই নেই। শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বধারং গগন সদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভিঃ ধ্যানগম্যং বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকৈকনাথম। ভগবান বিষ্ণুর কথা শাস্ত্রে বলা হয়েছে, তার রূপ বর্ণনা করা হয়েছে, তিনি কেমন ছিলেন। আর এ যুগে কলির ভগবান বিষ্ণু বা নারায়ণ নররূপী নারায়ণ হয়ে এলেন আমার প্রিয় পরম, আমার জীবনেশ্বর। তমসি মম জীবনম, তমসি মম ভূষণম, তমসি মম ভবজলধিরত্নম। আজকের আপনাদেরকে আমি একটু পুরনো প্রেক্ষাপট অর্থাৎ হিমায়তপুরে নিয়ে যাব, চেষ্টা করব, নিয়ে যাওয়ার চেষ্টা করব। কারণ আপনারা তো আছেন বাংলাদেশে, যারা আছেন তারা তো জানেনই, এবং যারা এখানে রয়েছেন তারাও সব জানেন যে হিমায়েতপুর কি এবং কেন। আমি যা হোক চেষ্টা করব হিমায়েতপুরে নিয়ে যাওয়ার। তার আগের পূর্ব কথা বা প্রেক্ষাপট বলি। ভগবান রামকৃষ্ণ এই রামচন্দ্র যখন এসেছিলেন পৃথিবীতে, তিনি জন্মাবার ষাট সহস্র বছর আগে রামায়ণ লেখা হয়েছিল। তাই ভগবানরা যখন আসেন, শ্রীকৃষ্ণ যখন এসেছিলেন, তখন মথুরাতে কংসের অত্যাচারে ভরে গিয়েছিল, তার প্রেক্ষাপট তৈরি হয়। তেমনি আমার প্রিয় পরম যখন আসছেন, তখন সেই যে পূর্ব রাগ বা প্রেক্ষাপট কিভাবে তৈরি হয়েছিল সে কথাই আমি বর্ণনা করার চেষ্টা করব। এক মায়ের কথা বলবো। মায়ের নাম মায়ের নাম হচ্ছে কৃপাময়ী দেববা, স্বামীর নাম কমলাকান্ত বাগচি। নিবাস কোথায়? না, নিবাস হচ্ছে হিমায়েতপুর। আর হিমায়েতপুরটা হচ্ছে পাবনার উপকণ্ঠে, পাবনা শহরের উপকণ্ঠে একটা গ্রাম। সেই গ্রামে এমন কিছু বিখ্যাত ছিল না। যখন দিল্লিতে আওরঙ্গজেব ছিলেন, তখন মানসিংহ এসেছিলেন বাংলাদেশে। তিনি এসে কিছুদিন ওখানে বসবাস করেন, একটা বাড়ি তৈরি করেন। পরবর্তীকালে তিনি একটা কালী মন্দিরও করেন। যাই হোক, তার পুরনো ধ্বংসাবশেষ বা ইটগুলো এখনো সেখানে আছে। এই হচ্ছে সেই গ্রাম, আর পদ্মার উত্তর তীরে। এমন কিছু বিখ্যাত গ্রাম নয়।
আমার মা এই কৃপাময়ী দেববা, তিনি তখনকার মানুষ, ভীষণ তো লেখাপড়া কিছু জানেন না, যাগযজ্ঞাদি কিছুই জানেন না। তিনি কি করেন, সবাই যে বলে হরিনাম করলে হয়, তাই তার একটাই বাণী, একটাই কথা, হরিবল হরিবল হরিবল। আপনারা এই ঘটনাগুলো জানেন, আমি তবু খালি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাইছি গল্পের আকারে, আমি চেষ্টা করব। তা তিনি হরিকে বিশ্বাস করেন যে যা কিছু রাখে, যা কিছু করে, সবই তো আমার হরি করে। হরিবল হরিবল হরিবল। একদিন তিনি কুয়োয় জল তুলতে গেছেন, গিয়ে দেখেন যে কুয়োর যে বালতিটা, সেই বালতির দড়িকে নিয়ে চলে গেছে। চিরকালই ছিল, কিছু দুষ্ট মানুষ ছিল যারা সব সময় ছিল, সে আগেও ছিল পরেও ছিল। তা না হলে পাতাল কেন হলো, তা না হলে কেন দানব হলো? তাহলে চিরকালই লোক ছিল, দুষ্ট মানুষ ছিল। তখন তিনি যখন গেছেন কৃপাময়ী দেববা, তখন গ্রামের অন্যান্য বধূরা বা মায়েরা তারাও গেছেন। বলে কি লো, কি চাস? বলে আমি তো জল চাই, আমি কুয়ো থেকে জল নেব কি করে, এই দেখ না দড়িটা নেই, দড়ি নিয়ে চলে গেছে। বলে কেন, তোর তো খুব হরিতে বিশ্বাস, রাত দিন তুই হরিকে হরি হরি ডাকিস, তা তোর হরি জল তুলে দেবে। দেখ না কলা বাসনা দিয়ে বল, ওই তো কলা গাছ পাশে রয়েছে, কলা গাছ থেকে কলা বাসনা নে, নিয়ে বাঁধ, বেঁধে তুই জল তোল। আমার কৃপাময়ী মা পরম বিশ্বাসী সরল মানুষ, তিনি তো ওদের ব্যঙ্গের কথা বুঝতে পারলেন না। তিনি ভাবলেন সত্যি তাই, আমার হরি তো, তাকে ডাকবো, তিনিই ব্যবস্থা করে দেবেন, আমার কি আছে। তিনি গাছের কলা বাসনা নিয়ে কলসিতে গলায় বাঁধলেন, কলসির গলাতে বেঁধে সেটাকে বড় করে ফাতনা তৈরি করলেন, করে কুয়োতে ডোবালেন, আর কুয়োর জল হরিবল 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 বলতে বলতে উঠে এলো। তখন সবাই বললো কি হল রে, তোর হরি তোকে জল তুলে দিয়েছে? বলে হ্যাঁ, আমাকে হরি আমার জল তুলে দিল তো, এই দেখ, এই তো আমি কলা বাসনা দিয়েই তুলেছি, কলা বাসনা ফাতনা দিয়েই তো আমি তুলে নিলাম, বলে উনি চলে গেলেন। যে মাটি বলছিলেন তিনি তখন বললেন এবার আমি কি করে জল তুলি? ঠিক আছে, ও যদি করে তাহলে আমারও নিশ্চয়ই হবে, আমি কলা বাসনা নেব, নিয়ে আমি ফাতনা তৈরি করে জলে ডোবাবো। যেই না তার কলা বাসনা দিয়ে তার কলসের গলায় বেঁধে দিয়েছে কুয়োতে ডুবিয়ে, আর দড়ি ছিঁড়ে, অর্থাৎ ফাতনা ছিঁড়ে কলা বাসনা ছিঁড়ে পড়ে গেছে জলের তলায়। তখন সে হায় হায় করছে।
তখন একটি কারণ, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, বিশ্বাস করিয়া লয় সে বড় চতুর। ঠাকুর বললেন গভীর বিশ্বাসে সবই হতে পারে। গভীর বিশ্বাস, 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 বিশ্বাস চাই। আমরা যাকে দেখি তাকে বিশ্বাস করি, তাকে বলে বিলিভ করা, ইংরেজিতে বলে বিলিভ। আর যা দেখি না তা বিশ্বাস করি, তখন তাকে বলে faith. To believe unseen is called faith. সেই বিশ্বাস ছিল আমার মায়ের, আমার কৃপাময়ী দেববার। আরেকদিনের একটা ঘটনা বলি, ছোট্ট ঘটনা। বেগুন বাগানে বেগুন তুলতে গেছেন, তখন তো মানুষের অনেক জায়গা, অনেক জমি, অনেক বেগুন গাছ, অনেক ফলের গাছ, সবজির বাগান ছিল। তার মধ্যে একটা করে কুয়ো কাটা ছিল। সেই কুয়োর মধ্যে হঠাৎ বেগুন তুলতে গিয়ে তিনি পড়ে গেছেন, তিনি বুঝতে পারেননি, অসাবধান বশত পড়ে গেছেন। পড়ে গিয়ে তিনি ভাবছেন আর হরিকে বলছেন, হরি তুমি আমাকে অকালে মারলে বাবা, তুমি আমাকে কুয়োয় ফেলে দিলে, আমি এখানেই বসে মরবো, মরে যাব, তোমার ইচ্ছা, তুমি যা করবে তাই। একটু পরে দেখা গেল তিনি ভিজে কাপড়ে কুয়োর পাশে বসে আছেন। এমন সময় গ্রামের লোকেরা এসছে, এসে কি বলছে যে, আরে কৃপাময়ী, তোমার কাপড় চোপড় ভিজে কেন, তুমি কোথায় কি হলো? বলে, আরে আমি বেগুন তুলছিলাম, বেগুন তুলতে গিয়ে আমি কুয়োর মধ্যে পড়ে গেলাম, আর যেই পড়েছি আমি কি করব, আমি তখন হরিকে বললাম, হরি তুমি আমাকে যদি এখানে মারতে হয় মারো, আর তুলতে হয় তোলো, তোমার ইচ্ছা। হরি কি করলেন, আমাকে একটা বড় না ঘাস নামিয়ে দিলেন জলের মধ্যে, আর সেই ঘাসটা ধরে আমি হরিবোল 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 করতে করতে চলে এলাম। হরি বল। গভীর বিশ্বাসে সবই হতে পারে। এই হলো আমার কৃপাময়ী দেববার কথা, প্রাথমিক কথা। তার স্বামীর কথা তো বলেছি, কমলাকান্ত বাগচি ছিলেন। তার চারটি সন্তান ছিল। সেই চারটি সন্তানের মধ্যে আমি তাদের আর নাম বলছি না, একজনের নাম কেশব, একজনের নাম উমা সুন্দরী, তৃতীয় জনের নাম হরনাথ, আর চতুর্থ যিনি ছিলেন তার সেই কন্যা, তার নাম ছিল কৃষ্ণা সুন্দরী। এই কৃষ্ণা সুন্দরীর যখন বয়স দ্বাদশ বৎসর, তখন তাকে বিয়ে দেয়া হলো ওই গ্রামেরই একটি ছেলের সঙ্গে বা পাত্রের সঙ্গে, ছেলে বলবো না, ওখানে পাত্র বলাই ভালো, সেই পাত্র Ramendranarayan Chowdhury র সঙ্গে। এবার পাত্রের কথা বলি, পাত্রের কথা তো বলা দরকার, কারণ না হলে পাত্র কি পাত্র না, পাত্র হচ্ছে রমেন বাবু ছিলেন যথেষ্ট ধনী ব্যক্তি, তিনি লেখাপড়া করেছেন, পণ্ডিত মানুষ। তিনি সেখানে শুধু মানে কাজ করতেন না। তিনি পরবর্তীকালে পুলিশ ইন্সপেক্টর হয়েছিলেন, প্রথমে সাব ইন্সপেক্টর, তারপরে পুলিশ ইন্সপেক্টর হয়েছিলেন। এই হলো Ramendranarayan Chowdhury র কথা। এবার Ramendranarayan Chowdhury কেন বিয়ে করলেন? আমি তাকে যে পাত্রকে আমি বললাম, সম্মান দিয়ে বললাম, তার একটি কারণ, তখনও তিনি পাত্র নন, পাত্রর ওপরে। তার কারণ হচ্ছে তার প্রথমা স্ত্রী বন্ধা ছিলেন, তার কোনো সন্তানাদি ছিল না, তাই তিনি দ্বিতীয় দ্বার পরিগ্রহ করলেন তাকে, মাতা কৃষ্ণ সুন্দরীকে। তিনি কে না তিনি হচ্ছেন মাতা কৃপাময়ী দেববার চতুর্থ কন্যা, চতুর্থ সন্তান। যাই হোক, এবারে এই রমেন্দ্রনারায়ণ এবং কৃষ্ণা সুন্দরীর এদের দুজনের ছয়টি সন্তান হলো। ছয়টি সন্তানের মধ্যে আমরা দুটি সন্তান সম্পর্কে একটু কথা বলবো, একটু আলোচনা করব, যেটা আমাদের কাজে লাগবে। সেটা হচ্ছে চতুর্থ এবং ষষ্ঠ। চতুর্থকে চতুর্থ কন্যা এলেন মাতা মনোমোহিনী, নাম তখন কন্যা মনো, যার পরবর্তীকালে নাম মনোমোহিনী। আর ষষ্ঠ পুত্রের নাম কি? যোগেন্দ্র নাথ চৌধুরী। এই যোগেন চৌধুরী মানে যেহেতু রবীন্দ্রনারায়ণ চৌধুরীর ছেলে, খুব ভগবত ভক্তি ছিল। তার মানে আমরা একটা জিনিস দেখছি যে ওনাদের পর পূর্ববর্তী বংশ পরম্পরায় সবার মধ্যেই কিন্তু সেই ভগবান বা হরির একটা ইনফ্লুয়েন্স ছিল, শুধু নয়, তারা ভক্তিমতী বা ভক্তিমান ছিলেন। এই যে ষষ্ঠ পুত্র যোগেন্দ্রনাথ, এর ডাক নাম ছিল লোহা। আর এর সঙ্গে আমার মা মাতা মনমোহিনীর ছিল অত্যন্ত সখ্যতা, অত্যন্ত ভাব, দুজনে একদম ভাই বোনের অত্যন্ত মধুর মধুরতম সম্পর্ক। এবার রামেন্দ্রনারায়ণ কি ছিলেন না, রামেন্দ্রনারায়ণের কথা বলি, তিনি ইংরেজি জানতেন, সংস্কৃত জানতেন, ফার্সি জানতেন, পার্সি জানতেন, আর বাংলা তো জানতেনই জানতেন। তিনি প্রথমে কিন্তু ছিলেন সিভিল কোর্টের আমিন, পরবর্তীকালে তিনি সেই চাকরি ছেড়ে সাব ইন্সপেক্টর হয়েছিলেন, আর সাব ইন্সপেক্টরের পরবর্তীকালে তিনি হলেন ইন্সপেক্টর, এবং তারও পরে তিনি আমাদের কোচবিহারের মহারাজার ম্যানেজার হয়ে কিছুদিন কাজ করেছিলেন।
এবং যথেষ্ট ধনশালী এবং গণ্যমান্য ব্যক্তি ছিলেন। এবার রামেন্দ্র রমেন্দ্রনাথ রামেন্দ্রনারায়ণ কি করলেন, তিনি তার আদরের কন্যা মনুকে খুব ভালোবাসতেন, চাইতেন না যে মনু ধুলোতে খেলাধুলো করুক, সব সময় তিনি তাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতেন। সব সময় বলতেন, খুব ভালো করে জামা কাপড় পরে থাকবি মা, সুন্দর করে জুতো পরে থাকবি, সব সময় তুমি আমার কাছে ঘোরাঘুরি করবে, আমার সঙ্গে সঙ্গে থাকবে মা। এত ভালোবাসা বাবার কাছ থেকে পেয়েছিলেন এই মাতা মনোমোহিনী মনোমোহিনী। যাই হোক, রমেন্দ্রনারায়ণ রামেন্দ্রনারায়ণ রমেন্দ্রনারায়ণ রামেন্দ্রনারায়ণে তিনি তার ছেলে মেয়েদেরকে কিন্তু এই প্রসঙ্গে বলে রাখি, তিনি নিরামিষাশী পছন্দ করতেন, তিনি তাদের মাংসাদি ভক্ষণ করতে দিতেন না। তিনি বলতেন যে এগুলো করলে রিপু বৃদ্ধি হয়, স্বভাব উগ্র হয়, সাত্ত্বিক ভাবের ক্ষতি হয়, তাই তোমরা এগুলো খেও না। মাতা মনোমোহিনী বাবার কাছে লেখাপড়া করলেন বিয়ের আগে পর্যন্ত, তিনি তার শিক্ষা হলো বাবার কাছেই। অষ্টম যখন বছর বয়স মাতা মনোমোহিনীর, তখন এক জ্যোতিষী এলেন বাড়িতে। তিনি গণনা করে বললেন যে এই কন্যা বহু বড় বড় লোকে একে পূজা করবে, কিন্তু এর স্বামী খুব ধনবান হবে না। বাংলা বারোশো ছিয়াশি সাল তেরোই অগ্রহায়ণ, নবম বর্ষ বয়সে আমার মাতা মনোমোহিনীর সঙ্গে শিবচন্দ্র চক্রবর্তী মহাশয়ের শুভ পরিণয় সুসম্পন্ন হল। জামাতা শিবচন্দ্রের বয়স, শিবচন্দ্র চক্রবর্তী তার বয়স চব্বিশ বছর, আর আমার মেয়ের বয়স নয় বছর। আমার জামাতা ছিলেন বারেন্দ্র শ্রেণীর ব্রাহ্মণ। বিবাহের পূর্ব থেকেই মাতা মনমোহিনীর মধ্যে একটা ভগবত প্রেম বা ভগবানের প্রতি ভালোবাসা খুব ছিল, আকাঙ্ক্ষা অনুরক্তি খুবই ছিল। তার কারণ তিনি দেখতেন আইমা বা দিদিমা অর্থাৎ কৃপাময়ী দেববা, তিনি কি করতেন, তিনি পিতলের রাধা কৃষ্ণ মূর্তি তার ছিল এবং তিনি পূজা আর্চা করতেন, খুব সুন্দর করে সাজাতেন। এই তো রাস উৎসব চলে যাচ্ছে, হচ্ছে এখনো, তা সেই অদ্ভুত রাধা কৃষ্ণের মূর্তি তিনি পূজা করতেন, আর তার নাম ছিল রাধা মদনমোহন।
যাই হোক, কৃপাময়ী ঠাকুর পূজা দেখে আমার মা মনমোহিনী অত্যন্ত ইনফ্লুয়েন্সড হলেন। তারও ইচ্ছে হতো, বড় সাধ জাগতো, আমি যদি আমার আইমার মতো পুজো করতে পারি খুব ভালো হয়। তাই তিনি আইমাকে বললেন, আইমা আমি পুজো করতে চাই, আমিও তোমার ঠাকুরকে পুজো করতে চাই, আমাকে আমাকে পুজো করতে দেবে? তখন কৃপাময়ী অর্থাৎ দিদিমা বা আইমা বললেন, দেখ মনো, দীক্ষা না নিলে না এই ঠাকুর পুজো করা যায় না, তার আগে তোকে দীক্ষা নিতে হবে। কন্যাকে এই দীক্ষার কথা বলতে কন্যার কান্না, মেয়ের তো খুব কান্না শুরু হলো। আমাকে তাহলে দীক্ষা দাও বাবা, তুমি দীক্ষা দাও বাবা, ব্যবস্থা করো ব্যবস্থা করো। বাবা রামেন্দ্র নারায়ণ তো মেয়েকে ভীষণ ভালোবাসেন, তাই তিনি কি করলেন, তিনি বললেন, গ্রামের একজন পণ্ডিত ছিলেন, তার নাম হচ্ছে ভগবান চন্দ্র শিরোমণি। তাকে ডাকিয়ে বললেন, কারণ বাবা ছিলেন শাক্ত, বাবা ওই বেশি শিব ছাড়া কাউকে পুজো করতেন না। তাহলে বাবা কি করলেন, বাবা বললেন, ভগবান বাবু আপনি এসেছেন পণ্ডিত মানুষ, আপনি আমার মেয়েকে একটা যা হোক মন্ত্র দিয়ে দিন। মন্না ত্রায়তে ইতি মন্ত্র, যাই হোক সেই মন্ত্র দিয়ে দিন। তখন ভগবান চন্দ্র কি করলেন, তিনি রামেন্দ্র নারায়ণের কথা অনুযায়ী একটা মাটির শিব মূর্তি তৈরি করে সেখানে দু চার কথা বলে দু চার মন্ত্র দিয়ে দিলেন, এই শিব পূজা করো, এই করলেই তুমি ভগবানের দেখা। এবার মাতা মনোমোহিনী কি করে, ন বছরের মেয়ে তো, সে পুজো করে পুজো করে পুজো করে, কিন্তু দেখে আরে দোষ, এর মধ্যে তো সেই আমার আমার দিদা আইমার আইমার সেই রাধা কৃষ্ণ কোথায় গেল, না আছে রাধা না আছে কৃষ্ণ, আর এই নাম এমন নাম দিয়েছে তার মধ্যে না আছে রাধা না আছে কৃষ্ণ, কারণ শিবের মন্ত্র তো দিয়েছে, তাহলে সেখানে রাধা কৃষ্ণের কি করে নাম থাকবে। কিছুদিন পরে বললো, মা এ নাম আমার পছন্দ নয়। কৃপাময়ীকে বললেন যে দিদা দিদা শোনো শোনো, এই তুমি দেখো এই নাম আমাকে দিয়েছে, যে নামের মধ্যে কোনো রাধা নাম নেই কৃষ্ণ নাম নেই, আমি এই নামে আমি নাম ভালো লাগছে না, আমি এই নামে পুজো করতে পারবো না। বাবাকে বললো, বাবা মন্ত্র ভালো নয়, আমাকে রাধা নাম হরিনাম যুক্ত মন্ত্র দাও। বাবার তো খুব কষ্ট হলো, মেয়ে বলেছে মেয়েকে ভীষণ ভালোবাসেন, তো কার কাছ থেকে মন্ত্র পাওয়া যায়? তখন বাবা বললেন, জানিস রাধা কৃষ্ণের কাছে কাঁদতে পারলেই না সে মন্ত্র দিয়ে দেয়, তুই রাধা কৃষ্ণের কাছে কাঁদবি, রাত দিন কাঁদবি, কাঁদলেই দেখবি মন্ত্র দিয়ে দেবে। বলে তাই নাকি? বলে হ্যাঁ মন্ত্র দেবে। কি করে, কোথায়? বলে স্বপ্নে দিয়ে দেবে, তোর কোনো চিন্তা নেই। এবার বাবার এই কথা শুনে মেয়ে রাত দিন কাঁদে আর ভগবানের কাছে পায় যে আমি, আমাকে মন্ত্র দাও, আমাকে মন্ত্র দাও, মন্ত্র দাও, মন্ত্র দাও। এক মাস হয়ে গেল, কই না, কিছুই তো হলো না, ঠাকুর তো আমাকে মন্ত্র দিল না। তখন আবার দিদাকে বলছে, দিদা তুমি এত পুজো করো, এত সাজাও, কত কি করো, আমার একদম ভালো লাগে না, আমি কেন ঠাকুর পুজো করতে পারবো না, আমাকে বাবাকে বলো না, বলো না। এবার রামেন্দ্র কন্যাকে শান্ত করার জন্য কি বললেন, দেখ এই রাত্রিকালে না যখন ঠাকুর শয়ন করে, তা ঠাকুর শয়ন করলে মন্ত্র দেবেন কি করে, তুই তো রাতের বেলা ডাকিস। বলে হ্যাঁ, তাহলে তুই কি করবি শোন, ঠাকুর যদি বসে থাকে তাহলে বসে থাকলে ঠাকুর কিন্তু তোকে মন্ত্র দেবে। বলে তাই? বলে ওদের যে দুই ভাই বোন যার কথা বললাম, যোগেন্দ্রনাথ বা লোহা এবং এই ভগিনী মনোমোহিনী, এরা দুজন দুই ভাই বোন অত্যন্ত আদরের। এরা কি করত, এদেরকে সন্ধ্যাবেলা খাবার দাবার করানোর পরে ঠাকুর ঘরের চৌদালের কাছে এদের দুজনকে শুইয়ে দেওয়া হতো। আর রাত্রিবেলা অনেকটা গভীর রাত হয়ে গেলে যখন এরা ঘুমে আচ্ছন্ন হয়ে যেত তখন ওদেরকে শোবার ঘরে নিয়ে যাওয়া হতো। এবার ভাই কি করলো, ভাই বললো, দিদি জানিস তো, এই দেখ আমাকে বাবা তো বলেছে আমাদেরকে যে ঠাকুর শুয়ে থাকে মন্ত্র দেয় না, তাহলে ঠাকুরকে কি করবো জানিস তো, আজকে ঠাকুরকে আমি হাত দিয়ে বসিয়ে দিয়েছি, দেখ বসে আছে ঠাকুর সিংহাসনে, ঠাকুরকে বসিয়ে দিয়েছে। তাহলে ঠাকুরকে যদি বসিয়ে দিই তাহলে ঠাকুর মন্ত্র দেবেই। আর দেখ যে আগে মন্ত্র পাবে, আমরা দুজনেই শুয়ে পড়ি চল, যে আগে মন্ত্র পাবে, আমি যদি আগে মন্ত্র পাই তোকে আমি জানাবো, আর তুই যদি আগে মন্ত্র পাস আমাকে জানাবি। যাই হোক, সেই রাত্রে স্বপ্ন দেখলেন মাতা মনোমোহিনী, দেখলেন এক সুঠাম সুন্দর উজ্জ্বল পুরুষ মূর্তি, মুখে পাকা গোঁফদাড়ি, মাথায় টুপি। ওই ব্যক্তি বললেন, মনো মন্ত্র নিবি? বালিকা বললেন হ্যাঁ। ওই মহাপুরুষ ওই স্বপ্নের মধ্যে মাতা মনোমোহিনীকে মন্ত্র দিলেন, তিনি দীক্ষিত হলেন, তিনি মন্ত্র পেলেন। যাই হোক, বাবা পরবর্তীকালে বললেন এই মন্ত্র কাউকে বলবি না, কাউকে শোনাবি না, কারণ এই মন্ত্র গোপন রাখতে হয়। মাতা মনমোহিনী যখন বিবাহ হলো শিবচন্দ্র চক্রবর্তীর সঙ্গে, ঠিক তার তিন চার বছর পরেই বাবা রামেন্দ্র নারায়ণের মৃত্যু ঘটে। বাবার মৃত্যুর পরে মাতা মনমোহিনীর অত্যন্ত দুঃখ, অত্যন্ত কষ্ট হলো। তার সাধন বিপ্লব উপস্থিত হলো। তিনি স্বপ্নে যে নাম পেয়েছেন কিভাবে তা গ্রহণ করবেন, তার নানা চিন্তা যে রাধা কৃষ্ণ মূর্তি কিভাবে পূজা করবেন, সেই নিয়ে তিনি বড় চিন্তায় পড়লেন। যাই হোক, একদিন এক ভবানীপুরের গোপাল ব্রহ্মচারী একদিন এলেন তার বাড়িতে। তিনি রামপ্রসাদের ভক্ত ছিলেন। তিনি কি করলেন, তিনি মাতা মনমোহিনীকে বলতেন, ও রামপ্রসাদের মা, ও রামপ্রসাদের মা বলে তিনি ডাকতেন। তিনি কি করলেন, মাতা মনমোহিনীকে একটা টোপা কুল দিলেন, সুপরিপক্ক টোপা কুল, যেটা
দাদা জয়গুরু।
আচ্ছা জয়গুরু, আমি থামিয়ে দিচ্ছি, এখানেই আমি বিরাম দিলাম, আর তো কিছু, কারণ এ তো চলবেই চলবে, আমার হলো না। আমি লাস্টে একটা একটা কথা, দুই একটা গানের কলি বলে শেষ করতে পারি কি? আমি করছি, আর এক মিনিট নেব।
আগে আগে করেন।
বলো গো ঠাকুর, বলো গো মোরে, কবে পাবো তব দর্শন? বলো গো ঠাকুর, বলো গো মোরে, কবে পাবো তব দর্শন? এসেছিলে তুমি পদ্মারি কূলে, মাতা মনোমোহিনীর কোলে, করিতে জগতের দুঃখ নিবারণ। বলো গো ঠাকুর, প্রেমের ঠাকুর, বলো গো মোরে, কবে পাবো তব দর্শন? আবার আসিবে কবে, কোন যমুনার কূলে, কোন পঞ্চবটী মূলে, নিয়ে জীবনেরই জয়গান। বলো গো ঠাকুর, বলো গো মোরে, কবে পাবো তব দর্শন? জয় গুরু, বন্দে পুরুষোত্তম। আমার ভুল ত্রুটি হলে মাফ করবেন, আপনারা সব জানেন, আপনারা অনেক সব জ্ঞানী গুণী পণ্ডিত মানুষরা আছেন, মাফ করবেন। ভুল ত্রুটি বলে।